পুষ্পবন্ত প্যালেস রাজপরিবারের সম্পত্তি, রাজভবন বিতর্কের জবাব দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। বিজেপি বনাম তিপ্রামথার আলোচনা সমালোচনা পুরনো রাজভবনকে ঘিরে। তিপ্রামথার সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রশ্ন তুলেছিলেন, রাজভবন বিক্রি করে দিচ্ছে, five star hotel বানাচ্ছে তিপ্রামথার সুপ্রিমো তথা মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং রাজপরিবারকে না জানিয়ে। তার বিরুদ্ধে গর্জে উঠেছিল তিপ্রামথার তিপ্রাসার ছাত্র ফেডারেশন। এবার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সরাসরি জবাব দিয়েছেন, এই রাজভবন বিতর্কের অবসান ঘটানোর চেষ্টা করেছেন। শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা কি বলেছেন এই রাজভবন বিতর্ককে ঘিরে।
আলোচনা চলছে, এভাবে ডেভেলপমেন্টের বিষয়ে আমার মনে হয় বাধা না দেওয়াটাই ভালো। কারণ রাজন্য আমলের যাই থাকুক, আমাদের সরকার আসার পর সবচেয়ে বেশি রাজন্য আমলের যেসব স্মৃতিকথা আছে সেগুলো কিন্তু আমরাই বেশি অনার করেছি এবং এখনও করছি। সেখানে যাই হবে, রাজন্য আমলের সমস্ত রেট্রোফিটিংও কাজ চলছে সেখানে। তারপর সেটাকে সামনে রেখে যদি কোনো হোটেলও আসে, সেটাকে তো নষ্ট করছে না, সেটাকে রেখে তবে দেশ বিদেশ থেকে আসবে এখানে মানুষ, মানিক্য ডাইনেস্টি সম্পর্কে জানবে, আরো ভালো হবে বিষয়টা।
স্যার, যারা রাজন্য স্মৃতির কথা বলছেন, তারাই তো বিয়ে বাড়ি চালাচ্ছে রাজন্য স্মৃতিতে। আপনারা সরকারের উদ্যোগ নেওয়াতে ওদের কেন পারছেন?
ওদেরকে জিজ্ঞেস করুন, এটা তো ওদেরকে আপনি জিজ্ঞেস করবেন।
আপনার কি প্রতিক্রিয়া তারা
না, আমি তো বললাম তো, আমাদের এটা হচ্ছে যে অন্যান্য রাজস্থান, রাজস্থানেও অনেক রাজন্য ওদের যে রাজা মহারাজের যে যে হেরিটেজ বিল্ডিং, সেটাকে রেখেও এই ধরনের হোটেল কিন্তু আছে সেখানে। এখানে করাটা আমার মনে হয় অসুবিধার কারণ আছে।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। রাজ্যে রাজন্য আমল থেকে রাজ্যের যে উন্নয়ন, পর্যটনের নিরিখে যা যা করার দরকার তা তাই করা হবে, কেউ যেন বাধা না দেয়। বাধা দেওয়া মানে হচ্ছে পর্যটনকে, রাজ্যের উন্নয়নকে পিছিয়ে নিয়ে যাওয়া। এবং উনিশশো সাতচল্লিশ সালের পর ত্রিপুরা যখন উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সাথে অন্তর্ভুক্ত হয়, তারপর থেকে রাজন্য আমলের বা রাজাদের সম্পত্তি সেটা ভারত সরকারের বা ত্রিপুরা সরকারের আন্ডারে চলে আসে। তারপর থেকে বিভিন্ন বিষয়গুলো, তাদের যে পারিবারিক সম্পত্তিগুলো রয়েছে সেগুলোকে সরকার বিভিন্নভাবে কাজে লাগাচ্ছে এবং এ রাজ্যে রাজ পরিবারের সম্পত্তি বিয়ে বাড়িতে ব্যবহার করা হচ্ছে, বিয়ে বাড়ি হিসাবে ব্যবহার করা হচ্ছে। এ নিয়ে প্রশ্ন করা হলে মাননীয় মুখ্যমন্ত্রী মুচকি হেসেই বলেছেন সেটা তাদেরকে জিজ্ঞেস করার জন্য। মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রশ্ন তুলেছেন, রাজপরিবারের সম্পত্তি রাজপরিবারকে না জানিয়ে, মহারাজ প্রদ্যুৎ কিশোরকে না জানিয়ে বিক্রি করা হচ্ছে, সেখানে পর্যটনের আকর্ষণের জন্য five star hotel খোলা হচ্ছে, কিন্তু যেহেতু রাজপরিবারের সম্পত্তি, কেন রাজপরিবারকে জানানো হবে না? রাজপরিবারের রাজপুত্র রয়েছেন মহারাজ প্রদ্যুৎ, কেন তাকে জানানো হবে না? তিনি প্রশ্ন তুলেছেন এবং রাস্তায় নামার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এবং ত্রিপুরা মথার বা তিপ্রাসার সদস্যরা, তিপ্রাসার ছাত্র ফেডারেশন, ওনারা আন্দোলনে নেমেছেন, আন্দোলন করছেন, মেমোরেন্ডাম জমা দিয়েছেন, সরকারকে বলেছেন এই দাবি মেনে নেব না বা তাদের যে ডিসিশন এটা চেঞ্জ করতে হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিয়েছেন, কাজে, উন্নয়নের কাজে যেন বাধা কেউ না দেয়, সেটাই হবে ভালো রাজ্যের জন্য। এবং রাজপরিবারের যে সুনাম, রাজপরিবারের যে উন্নয়ন, রাজাদের নাম বা এই ত্রিপুরা রাজ্যের ইতিহাসকে পরিবর্তন করেছে বিজেপি সরকার এসে। তারা এই যে সিঙ্গারবিল এয়ারপোর্ট ছিল, মহারাজা বীর বিক্রমের নামে করা হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে রাজপরিবারের সদস্যদের নামে এটাকে করা হচ্ছে বা রাজাদের সম্মান দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য তুলে ধরেছেন এবং অন্যদিকে তিনি বলছেন যে রাজ্যের উন্নয়নকে ব্যাহত করা মানে হচ্ছে ত্রিপুরাকে পিছিয়ে নিয়ে দেওয়া। এবং যেহেতু বিয়ে বাড়িতে বিয়ে বাড়ি চলছে, রাজপরিবারের সম্পত্তিকে বিয়ে বাড়ির কাজে লাগিয়েছে, সেখানে সে নিয়ে প্রশ্ন উঠছে না কেন, সে নিয়ে কথা বলা হচ্ছে না কেন, সেটাও সাধারণ মানুষ প্রশ্ন করছে। মহারাজ প্রদ্যুৎ কিশোর কেন হঠাৎ করে এই পুরনো রাজভবন, যেটা রাজ্যপালের জন্য ব্যবহার করা হতো আগে, এই পুষ্পবন্ত প্যালেস, এটা এখন পাঁচতারা হোটেল খুললে বা five star hotel খোলা হলে এটা তো রাজ্যেরই উন্নয়ন হবে, কেন এখানে বাধা দেওয়া হচ্ছে মহারাজ প্রদ্যুৎ কিশোর, সে নিয়েও প্রশ্ন উঠতে শুরু হয়েছে। মহারাজ প্রদ্যুৎ কিশোর কি চাইছেন, যে আবারও একটা আন্দোলন, আবারও কি রাজ্যে একটা পরিস্থিতি, এটা সাধারণ মানুষ প্রশ্ন করছে। গতকাল আমরা দেখেছি এক বৃদ্ধ মহারাজ প্রদ্যুৎকে প্রশ্ন করছে, রাজার কথার কোনো দাম নেই। কিন্তু আমরা তো বলতে চাই মহারাজ প্রদ্যুতের কথার দাম আছে। যদি দাম না থাকতো তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী রাজ্যের উন্নয়নের স্বার্থে মহারাজ প্রদ্যুৎ কিশোর যেভাবে কাজ করে যাচ্ছেন, সত্যিকার অর্থে তিনি তো কাজ করছেন, কাজ করছেন না এমন না, কিন্তু কিছু কাজ হয়তো সময় লাগবে, কিছু উন্নয়ন হয়তো সময় সাপেক্ষ, যেমন তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসার অধিকার, এগুলো তো সময় লাগবে, সময় সাপেক্ষ। তাই হয়তো মহারাজ প্রদ্যুৎকে ক্ষোভে, আবেগে বা মহারাজ প্রদ্যুতের প্রতি ক্ষোভ ব্যক্ত করেছেন এই বৃদ্ধ, কারণ দেখেছেন জীবনের অনেক উত্থান পতন, রাজনৈতিক পরিবর্তন, সেই জায়গা থেকে এই বৃদ্ধ জনজাতি লোকটি হয়তো মহারাজ প্রদ্যুৎকে অপমান করতেও ছাড়েননি। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর চেষ্টা করে যাচ্ছেন তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসার কনস্টিটিউশন সলিউশন, তাদের যে ককবরক ভাষা, তার সমস্ত কিছু দিক দিয়ে মহারাজ প্রদ্যুৎ চেষ্টা করে যাচ্ছেন। সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যে আলোচনা রাজ্য রাজনীতিতে শুরু হয়েছিল রাজভবনকে কেন্দ্র করে, যে রাজভবন রাজ্যের পর্যটনের জন্য five star hotel তৈরি করছে, কেন করা হবে, কি কারণে করা হবে, রাজপরিবারকে জানানো হয়নি কেন, রাজপরিবারের সম্পত্তি মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং তার পরিবারকে না জানিয়ে এটা করা হবে কেন, এই সমস্ত প্রশ্নগুলো যখন মহারাজ প্রদ্যুৎ শুরু করেছেন বা আন্দোলনে নেমেছে তিপ্রাসার যে ছাত্র ফেডারেশন, যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তার ডিসিশন চেঞ্জ করতে হবে, এখানে five star hotel খোলা যাবে না, নইলে বৃহত্তর আন্দোলন করা হবে, রাজ্যের পরিস্থিতি পাল্টে দেওয়া হবে, এইসব প্রশ্ন যখন করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এবার প্রকাশ্যে মুখ খুললেন, এই রাজভবন বিতর্কের অবসান ঘটানোর চেষ্টা করছেন, রাজভবন বিতর্কের সমস্ত কিছুর অধ্যায়কে শেষ করতে চাইছেন। এই রাজভবন যে five star hotel বানালে রাজ্যেরই উন্নয়ন হবে, রাজ্যেরই ডেভেলপমেন্ট হবে। রাজ্যের উন্নতির জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা বিজেপি সরকার এসে ত্রিপুরা যে এয়ারপোর্ট রয়েছে, সিঙ্গারবিল নাম ছিল, তার পরিবর্তন করেও তো মহারাজা বীর বিক্রমের নামে করা হয়েছে। বিভিন্ন জায়গায় রাজাদের সম্মানের স্বার্থে বা রাজাদের ইতিহাস মনে রাখার জন্য বিভিন্ন জায়গায় স্ট্যাচু থেকে শুরু করে বিভিন্ন কিছু নতুন করে বানিয়ে দেওয়া হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায়, রাজ্যের যে উন্নয়ন, সেখানে রাজাদের কতটা ভূমিকা ছিল, রাজপরিবারের কতটা গুরুত্ব ছিল, রাজপরিবার এই রাজ্যের কি করেছে, সমস্ত ইতিহাস তো বিজেপি সরকার এসে নতুন করে সাজানোর চেষ্টা করছে, তুলে ধরা হয়েছে। অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর যে অভিযোগটা করেছেন, সেটাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে পুষ্পবন্ত প্যালেস, পুরানো রাজভবন, সেখানে যে হোটেল খোলা হচ্ছে বা হোটেল খোলা হবে, এই বিষয়ে সন্দেহ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গা থেকে পিছিয়ে নামেননি। অর্থাৎ সেখানে পর্যটনের আকর্ষিত যে, এক কথায় বলা যায় five star hotel, সেটা খোলা হবে এবং হচ্ছে, এটুকু মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট। এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনিও আন্দোলনের ঘোষণা দিয়েছেন, হয়তো আন্দোলন চলবে, রাজনৈতিক হয়তো পাল্টাপাল্টি জবাব বক্তব্য চলতে থাকবে, কিন্তু সেখানে হতে যাচ্ছে যে five star hotel খোলা হতে যাচ্ছে, সেটা হবে এবং রাজ্যের পর্যটনকে আরও একটু আকর্ষিত করবে। আপনাদের কি মনে হয়, মহারাজ প্রদ্যুৎ ভার্সেস মুখ্যমন্ত্রী বা বিজেপি ভার্সেস তিপ্রা মথার লড়াইটা যে চলছে এই পুষ্পবন্ত প্যালেসকে ঘিরে, এটা কি শুধুই আগামী দিনের ভোটের রাগের রাজনীতি, নাকি মহারাজ প্রদ্যুৎ কিশোর সত্যিকারের অর্থে এই রাজভবনকে five star hotel না বানানোর পক্ষে রয়েছেন? আপনারা কার পক্ষে রয়েছেন? কি চাইছেন আপনারা, five star hotel হোক কিংবা না? জানাবেন কমেন্টস বক্সে। News tripura one চ্যানেলের সাথেই থাকুন।